জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজ শনিবার, আমি সনত, সত্য সেবাশ্রম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে নমস্কার। বন্ধু, আজ হাজার হাজার ভক্তবৃন্দ বহু দূর দূরান্ত থেকে এসেছেন এই কৃষ্ণকালী মায়ের মন্দিরে। হাজার হাজার ভক্তবৃন্দ তারা ভোর সকাল থেকে রাত্রিবাস করে কৃষ্ণকালী মায়ের একটু কৃপা পাওয়ার জন্য দাঁড়িয়ে আছে। কোথা থেকে এসেছেন?
বাঁকুড়া।
বাঁকুড়া থেকে। হ্যাঁ, আগে এসেছিলেন?
না, এই প্রথম।
এই প্রথম আসছেন। আপনি কোথা থেকে এসেছেন?
ডাঙ্গিপাড়া।
হ্যাঁ, রানীপাড়া।
ডাঙ্গিপাড়া।
আগে এসেছিলেন?
হ্যাঁ।
আচ্ছা, উপকার পাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you. বাবা, কোথা থেকে আসছেন?
বাবা, মেদিনীপুর পশ্চিম।
মেদিনীপুর থেকে।
হ্যাঁ।
আগে এসেছিলেন?
না বাবা, এই প্রথম।
এই প্রথম আসছেন।
আমি এমনিতেই তো বাবা ঠাকুরের সেবা করি।
আচ্ছা আচ্ছা।
রাধা কৃষ্ণের সেবা করি।
আচ্ছা।
এবার এই মায়েরও করব।
কাকু কোথা থেকে এসেছেন?
হুগলি জেলা থেকে এসেছি।
হুগলি জেলা থেকে। মায়ের যে স্বপ্নাদেশের ত্রিশূল, তার একটু স্পর্শ পাওয়ার জন্য ভক্তরা কেন মঙ্গলা মায়ের ত্রিশূলের ছোঁয়া নেবেন? কারণ এই ত্রিশূল হচ্ছে মঙ্গলা মায়ের স্বপ্নাদেশের ত্রিশূল। শোনা যায় কৃষ্ণকালী মায়ের এই স্বপ্নাদেশের ত্রিশূল কৃষ্ণকালী মায়ের আশ্রিত কন্যা মঙ্গলা মাকে দিয়ে কৃষ্ণকালী মা অগণিত ভক্তের রোগ যন্ত্রণা পূরণ করছেন কৃষ্ণকালী মায়ের আশ্রিত কন্যা মঙ্গলা মায়ের হাত দিয়ে। তাই তো আজ হাজার হাজার ভক্তবৃন্দ ঘরে বসে বসে মায়ের নাম জপ করে সুস্থ হচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই ভোগ রন্ধন হয়ে যাওয়ার পর মাকে ভোগ নিবেদন করবেন আমাদের মঙ্গলা মা। তারপরে মঙ্গলা মা যে সমস্ত ভক্তরা এসেছেন তাদেরকে স্বপ্নাদেশের যে ত্রিশূল, সেই ত্রিশূল তাদেরকে স্পর্শ করাবেন। মায়ের মন্দিরে যে জবা ফুল মঙ্গলা মা ভক্তদেরকে দেন, সেই জবা ফুল আপনারা কখন কিভাবে কোন নিয়মে খাবেন সেটা নিয়ে আলোচনা করেছি। বহু দূর দূরান্ত থেকে অনেক নতুন ভক্তরা জানতে চাইছেন কৃষ্ণকালী মায়ের মন্দির কোন জায়গায় এবং কিভাবে যাব। বন্ধুরা, তোমরা যদি বর্ধমান স্টেশনে নেমে আট নম্বর প্ল্যাটফর্মের দিকে চলে আসবে, এক মিনিট হেঁটে টোটো স্ট্যান্ড ওখানে আছে। বহু টোটো দেখবে ডাকাডাকি করছে, কৃষ্ণকালী মায়ের মন্দির যাবেন তো চলে আসুন। টোটোতে চেপে তিরিশ থেকে চল্লিশ টাকা ভাড়া নেবে পার হেড।
আর যারা বাসে চেপে আসবেন তারা নবাবহাট বাসস্ট্যান্ড থেকে নেমে বর্ধমান থেকে কালনা সাতগেছিয়া বা বর্ধমান কালনা তিন নম্বর রুটের বাসে চেপে পীরতলা বা বেলেরা কৃষ্ণকালীর মায়ের মন্দিরে যাব বললেই কন্ডাক্টর আপনাকে নামিয়ে দেবে কৃষ্ণকালী মায়ের মন্দিরে। একবারেই রাস্তার ওপরের ধারেই এই মন্দির। যারা নদিয়া কৃষ্ণনগর থেকে আসবেন তারা কালনা বর্ধমান তিন নম্বর রুটে বাসে চেপে সাতগেছিয়া, হাটগোবিন্দপুর, গঞ্জ পেরিয়ে পীরতলা বেলেরাতে নামবেন। এখানেই এই কৃষ্ণকালী মায়ের মন্দির। অনেক ভক্তরা কমেন্ট করে জানতে চেয়েছেন কখন মন্দির খোলা থাকে। ভক্তবৃন্দ, মন্দির সোমবার বন্ধ থাকে, বাকি ছয় দিন মন্দির খোলা থাকে। সোমবার দিন আপনি যদি মন্দিরে আসেন হয়তো মাকে দর্শন করতে পারবেন, তবে স্বপ্নাদেশের যে ত্রিশূল, সে ত্রিশূলের ছোঁয়া পাবেন না। মন্দির সকাল আটটা থেকে বৈকাল চারটে পর্যন্ত খোলা থাকে, মঙ্গলামা যতক্ষণ থাকেন। অনেক ভক্তরা কমেন্ট করে জানতে চেয়েছেন মন্দিরে গেলে দক্ষিণা কত লাগে। মঙ্গলামা বলেছেন এই কৃষ্ণকালী মায়ের মন্দিরে এলে কোনো দক্ষিণা এখানে লাগবে না। আপনারা যে মনস্কামনা নিয়ে আসছেন মাকে শ্রদ্ধা ভক্তি ভালোবাসা দিয়ে মন প্রাণ দিয়ে ডাকুন, মায়ের জপ ধ্যান করুন। আপনার মনস্কামনা পূরণ হবার পর আপনার যা ইচ্ছা মাকে দিয়ে যাবেন। অনেক ভক্ত জানতে চেয়েছেন মন্দিরের আশেপাশে কি লজ বা থাকার জায়গা আছে? মন্দিরের আশেপাশে কোনো লজ বা থাকার জায়গা নেই। আপনাকে লজে থাকতে গেলে বর্ধমান শহরেই থাকতে হবে লজ ভাড়া নিয়ে। আর যদি মন্দিরে থাকতে চান তাহলে মন্দিরে মঙ্গলামা পলিথিনের ছাউনি করে দিয়েছেন, আপনারা সেই মন্দিরের ছাউনির মধ্যে এসেও থাকতে পারবেন। তবে অবশ্যই মশা মারা ধূপ নিয়ে আসবেন এবং মশারি নিয়ে আসবেন। যারা দু চাকা বা চার চাকা বা বাস নিয়ে আসছেন তাদের গাড়ি রাখার পার্কিং করা আছে, এখানে সিকিউরিটি গার্ডও আছে। পার্কিং চার্জ চার চাকা গাড়ি পঞ্চাশ টাকা করে। তা আপনাদের যদি আরও বিস্তারিত কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে আমাকে জানাবেন। আমি মঙ্গলা মায়ের কাছে গিয়ে সব তথ্য জেনে আপনাদেরকে পরের ভিডিওতে জানাবো। যারা এখানে পূজা দেবেন, পূজার ডালি এখানেই কিনতে পাবেন।
একান্ন টাকা, একশো এক টাকা করে। বহু দোকান এখানে আছে। এখানে নিরামিষ খাবারের হোটেলও আছে। পঞ্চাশ টাকা করে প্লেট নিরামিষ খাবার, পেট ভরে খেতে পারবেন, আপনাদের কোনো অসুবিধা হবে না। শৌচাগারেরও এখানে ব্যবস্থা আছে। তবে আজকে মঙ্গলামা যেটা বললেন নিজের মুখে, ভক্ত সেজে এসে লাইনে দাঁড়িয়ে মোবাইল ফোন, পার্স, অলংকার, আপনারা সাবধানে কিন্তু থাকবেন, কারণ যে যার কর্ম নিয়ে থাকেন, তাই সাবধান। এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা পাশে দেওয়া বেল আইকনটি টাচ করে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এর পরের ভিডিওর নোটিফিকেশনটি আপনার কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। ভালো থাকবেন বন্ধুরা, আবার দেখা হবে এর পরের ভিডিওতে। জয় কৃষ্ণকালী মায়ের জয়।